কি হয়েছে?
আর ফুটেজ খাচ্ছি, ফুটেজ।
এই চুপ চুপ, এটা কি হলো, এটা কি হচ্ছে?
গুড মর্নিং এভরিওয়ান, আজকে ব্লগটা আমি স্টার্ট করছি, অন্যদিন রনিত স্টার্ট করে। আজকে আবার সানডে, আর সানডে মানেই সকাল থেকে কাজ আর কাজ। যতই সকালবেলা থেকে কাজ স্টার্ট করি সেই 3টে 4টের আগে খাওয়া হয় না। আরে বুঝতেই পারছো ব্যাপারটা হচ্ছে, যারা রোজই অফিস করে তারা মানে তাদের সানডেতে একটু টাইম থাকে না, কি রিল্যাক্সেশন করব কি করব কিচ্ছু সময় থাকে না। তা অনেকদিন পরে এখন আমরা যাব হচ্ছে মাছ কিনতে। আমি অনেকদিন পরে যাব, আমি ওকেই পাঠাই, এখন আর আমি যাই না, কারণ গেলে না এসে আবার কাজ করতে হয় আর পোষায় না। তো আজকে আমি যাব একটুখানি, দেখবো কি এক্সট্রা মাছ ফাছ আছে, ওই একই মাছ আর ভালো লাগে না। তো আরেকজন ওইখানে ওয়াশিং মেশিন সেট করছে, সেই বলেছিলাম ওয়াশিং মেশিনের খুব জ্বালাচ্ছে ওয়াশিং মেশিনটা। মেয়ের যে ওয়াশিং মেশিন জ্বালাচ্ছে না, ওই পাইপটার প্রবলেম হচ্ছে। আর বাথরুমে রাখলে তো সব বলেইছিলাম সব কি হয়েছে না হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
Good morning. আজকে সকাল সকাল উঠেই এখানে চালু হয়ে গেছি।
আজকে vlog আমি স্টার্ট করেছি।
আগের দিনকে কি করেছিলাম দেখো, এই পাইপটার সাথে এই পাইপটার সাথে এই পাইপটা জয়েন করেছিলাম। এই যে এই পাইপটা, এইটা পুরো একদম প্লাস্টিক দিয়ে টেপ দিয়ে সব জয়েন করেছিলাম, কিন্তু কোনো কাজে আসেনি।
ও ওরকম হয় নাকি, জলের ফোর্সে খুলবেই।
মানে সে তো লিক হবেই জানা কথা, এত ফোর্সে থাকে আসলে। তাই আজকে যাই হোক না কেন এখানে কোনো একটা ব্যবস্থা করে আমি এটাকে লাগাবো আজকে এই পাইপটাকে এখন। ওহ বাবা,
এখান দিয়ে কি এসির গরম হাওয়া বেরোচ্ছে দেখেছিস
এখানে হেভি গরম আছে, এখানে এখন অব্দি এসি চলছে বাবা।
তুই? ওই দরজাটা খালি খুলেছি ওই ব্যালকনির, মারাত্মক মারাত্মক হালকা, আমি আবার বন্ধ করে দিয়েছি।
আজকে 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 হেভি গরম আছে, খুবই গরম আজকে, মানে আজকে হেভি রোদ উঠেছে।
হাওয়া সত্যি
আজকে তুই ডিসাইড করেছিস তুই যাবি মাছ আনতে।
আমার আর ভালো লাগছে না যেতে,
না না চল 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 চল, তাড়াতাড়ি ওয়াশিং মেশিনে সমস্ত কিছু দিয়ে তাড়াতাড়ি করে চল।
দূর এত রোদে ভালো লাগে নাকি বেরোতে।
বাবা আরে বাস, thank you thank you thank you.
আরে bus,
এইটা না হলে পরে মানে কবে যেন আগের উইকে খেয়েছিলাম মনে হয় না আমরা।
ইয়েস,
হ্যাঁ মানে এটা একটু দরকার পড়ে। যাই হোক সেট ফেট করে দিয়েছি, মানে একটুখানি দেখা এখানে, এখান থেকে এই যে একখানা ফালতু জিনিস দিয়েছে না, এইটা সেট করা কলের মধ্যে, যে কোনো কলে এটা সেট হওয়া খুব মুশকিল। এই মানে স্ক্রু টাইট করে করে এখান দিয়ে এটা সেট করা খুবই চাপের ব্যাপার, মানে এত লিক করতো এখানে।
নর্মাল পাইপ না, এটা স্ক্রুওয়ালা আর কি, এটাই সমস্যা।
হ্যাঁ আবার এই পাইপ ছাড়া এখানে আবার কানেক্টও করা যায় না, এমন ঝামেলা।
ঠিক আছে, এবার রেডি হও তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে, চ চ।
আমরা এখন রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। কিছুক্ষণ আগে বলছিলাম না এখানে খুব রোদ, এবার দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ
আমি সানগ্লাস টানগ্লাস পরে রেডি হয়ে গেছি, আমি বেরোতে যাবো।
পুরো মেঘলা। এ আবার সানগ্লাস পরে রেডি হয়ে গেছে, এদিকে মেঘলা হয়ে গেছে, পুরো মেঘলা হয়ে গেছে হঠাৎ করে।
পুরো মেঘলা একদম হঠাৎ করে।
এখানে একটুখানি আছে ক্লিয়ার স্কাই, আর এখানে পুরো গেছে।
চ চ চ, বৃষ্টি আসার আগে যেতে হবে।
তাড়াতাড়ি বেরোই। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি প্রতিদিন এই টাইমে না, এখন অনেক দেরি হয়ে গেছে, ঠিক 9টা 9:05 আমাকে ছেড়ে দিয়ে আসতে যায় মেট্রো স্টেশন। আর আজকে দুজন মিলে সানডেতে যাবো হচ্ছে মাছ বাজার।
অনেকদিন পরে যাচ্ছি, মানে প্রায় তুই যাচ্ছিস এক মাস পরে।
অনেক দিন পরে যাচ্ছি আমরা, মানে আমি, হ্যাঁ আমি এক মাস, আমি তো আসার পর থেকে মানে যাইনি কলকাতা থেকে আসার পর থেকে।
ও হ্যাঁ, দু মাস হয়ে গেছে ব্যাপারটা।
আমাদের মাছ টাছ কেনা হয়ে গেছে। এই যে আমরা বলছিলাম না যে মেঘলা হয়ে আসছে, এই যে আবার সেম কেস, কখন কি ওয়েদার কিচ্ছু বোঝাই যায় না।
কি রোদ্দুর বাবা, কি গরম।
হ্যাঁ, আমরা আজকে নিয়েছি কি মাছ সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি।
দেখো আস্তে না আস্তেই ভেতরে ঢুকে গেছে আরেকজন, আর কেউ কেউ করে চেঁচাচ্ছে। কি হয়েছে?
অযথা চেঁচায়, বেকার চেঁচায়, আর ফুটে খাচ্ছি ফুটে।
এত চেঁচানোর কি আছে? হ্যাঁ কি হয়েছে? এই চুপ চুপ, এটা কি হলো? এটা কি হচ্ছে? ওইখানে একটা বাইরে দাঁড়িয়ে আছে। এই কি হয়েছে? এত চেঁচানোর কি আছে? এই বাবা, সবাই ঢুকো না, বাবারে বাবারে, বকা দেবে সবাই।
এই বাইরে যা, হয়ে গেছে, চল এবার বাইরে যা, যা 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 যা
যাও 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 যাও, বকা দেবে এবার, যাও যাও যাও, বাইরে গিয়ে ওই যে ছাবাই শুয়ে যাও যাও।
চল চল। ও গাটা স্কিনটা কি ভালো।
ও এরা এই
আরে ও খালি কাশে, ও কিছুই করে না।
এখানে বমি করলে না পেঁদাবো ধরে, আমাকে পরিষ্কার করতে হবে সব।
চল, পা কামড়াচ্ছে,
ও এরকমই করে এরা বাবা, সারাক্ষণ এন্টারটেইনার এরা।
চল। এবার কোথায় ঢুকে পড়ছে দেখ।
এই যে আজকে নিয়ে চলে এসেছি চিংড়ি মাছ আর এই যে তেলাপিয়া। এখানে অনেকদিন পরে তেলাপিয়া পাওয়া গেছে, এমনি তো পাওয়া যায় না তেলাপিয়া।
আর তুই কি বলছিলিস এটাকে?
আমি প্রথমে কই মাছ ভেবেছিলাম, আরে না, তারপরে জিজ্ঞাসা করলাম, বলছি তেলাপিয়া।
আমি বলেছিলাম কিন্তু তেলাপিয়া মনে হয়, আমিও খুব একটাও মাছ চিনি না, কিন্তু আমি বলেছিলাম এটা মনে হচ্ছে তেলাপিয়া।
হ্যাঁ সেই।
মানে আমি একটু একটু মাছ চিনছি আজকাল।
আজকে হবে তেলাপিয়া মাছের ঝোল, তাই তো?
ইয়েস। আর চিংড়ি মাছ দিয়ে আজকে চিংড়ি মাছটা করবো না, কারণ আজকে অলরেডি একটা তরকারি আছে, ওটার সাথে মাছটা করব।
ভালো।
আর চিংড়ি মাছটা আমরা করব হচ্ছে দুদিন পরে, দেখি কবে করি, যবে টাইম হবে। আর একটা রেসিপি অবশ্যই তোমাদের দেখাবো।
আরেকজন ওখানে পরিষ্কার করতে ব্যস্ত।
হ্যাঁ
তবে চিংড়ি মাছের সাইজগুলো বেশ ভালোই বড় বড় আছে।
হ্যাঁ, সাইজ বড়ই থাকে এখানে, ভালোই দেয় সাইজগুলো। তো এখন বাজে হচ্ছে 2:30, তাও অনেক তাড়াতাড়ি।
অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ, সানডে হিসেবে অনেক তাড়াতাড়ি। এখন আমরা লাঞ্চ করতে বসেছি।
মাছটা দেখো একবার, মাছটা। আচ্ছা ঠিক আছে,
দাঁড়া, ফার্স্ট থেকে দেখাই। এটা হচ্ছে ভাত, তারপরে হচ্ছে লাউ, এটা ছিলই আর কি, এটা বানাইনি আজকে।
মাছের
মাছের মাথা দিয়ে এটা একটা রেসিপি বানিয়েছিলাম আর কি, তো একটু একটু করে হয়ে গেছে আজকে প্রথম পাতে। তারপরে হচ্ছে লেবু, তারপরে এখানে হচ্ছে দ্বিতীয় পাত, এটা হচ্ছে তেলাপিয়া মাছ আজকে যেটা এনেছি।
এটা ছিল দ্বিতীয় পাত, দ্বিতীয় পাতে কি আছে?
আর
হেভি লাগছে দেখতে। এটা হলো চিকেন। ও
এটা হচ্ছে চিকেন। চিকেনটা মেনলি রাতেরই, এখন একটু একটু খাওয়া হবে আর কি।
মানে এটা আজকে আমার আবদার ছিল যে চিকেনটা যখন বানাচ্ছিল না এত সুন্দর গন্ধ আসছিল, বললাম রিনি আজ যাই হোক না কেন এক পিস করে তো খেতেই হবে কি করে।
হ্যাঁ, সে চিকেনও জানে, যাই হোক।
এখন 5টা 5:30 মতো বাজে। আমি বানিয়েছি আমদই, আর আরেকজন ঘুমাচ্ছিল, সারা দুপুর ধরে ঘুমিয়েছে কিন্তু 1-1.5 ঘন্টা, এখন উঠে পড়েছে। যাই হোক, ম্যাডামের জন্য নিয়ে যাই আমদই। এই যে ম্যাডাম আপনার আমদই,
আম দই, ম্যাঙ্গো লস্যি
ম্যাঙ্গো, কেমন? দারুণ।
প্রফেশনাল।
ও প্রফেশনাল। দাঁড়া আমি আমারটা আনি, আমারটা নিয়ে নিয়েছি।
আমার তো খাওয়া হয়ে গেলে একবার।
ইয়ে 1 2 3 চেস।
গুড ইভিনিং সবাইকে। তো এখন হচ্ছে 7:30 বাজে, বলছি এখন হচ্ছে কি যে বলি, এখন 7:30 বাজে। আমি যাবো একটু কাকুর বাড়ি, প্রায় এক মাস পরে কাকুর বাড়ি যাব। নতুন অফিসে যে জয়েন করেছি তারপর থেকে আর যাওয়াই হয় না, ঠিক আছে, কারণ সময় পাই না না, আর একদিনই করেই ছুটি থাকে, একটু সময় পাওয়া যায় না। আর এই আর একজন এখানে খালি গায়ে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে, তাই জন্য দেখানো যাচ্ছে না। তো এখন একটু কাকুর বাড়ি যাব, তারপর একটা প্ল্যান আছে তোমাদের, তখন দেখাবো প্ল্যানটা।
তো আরেকজন জানোই তোমরা কাকুর বাড়ি গেছিলো, তারপরে একটা কি বলেছিল, একটা প্ল্যান আছে। কি প্ল্যান? এখন ইনি কুদলি কাটছে, কুদলি ভাজা কালকে নিয়ে যাবো আমরা অফিসে। তো ডাল ভাত কুদলি ভাজা, এইটাই প্ল্যান ছিল বল।
আরে এইটা প্ল্যান ছিল না, না আসলে প্ল্যান ছিল পিৎজা খেতে যাওয়া, ঠিক আছে, মানে পিৎজাটা আনবো, ওখানে বসে খাবো না, কারণ একদিন ছুটি থাকে না, বাড়ি থাকে, দাঁড়া বলছি, কারণ একদিন ছুটি থাকে তো, না এটা বলিস না, দাঁড়া এটা কেটে দিবি।
জোকস অ্যাপার্ট, বল প্ল্যানটা বল। হ্যাঁ, এত তোতলাচ্ছিস কেন?
আসলে একদিন ছুটি থাকে তো আর বাইরে আর যেতে ইচ্ছা করে না, সেজন্য বাড়িতে এসে, মানে বাড়িতে এনে পিৎজাটা আনতাম আর এনে বসে ওই সিনেমা দেখতাম আর কি, এরকম প্ল্যান ছিল।
হ্যাঁ, আজকে কিন্তু মুভি ডেট আছে, বাট পিৎজার সাথে ভেবেছিলাম হবে, কোনো অসুবিধা নেই, চিকেন আছে আমাদের, রুটি নিয়ে এলাম।
হ্যাঁ,
এখন চিকেন রুটির সাথে মুভি নাইট হবে।
চিকেন রুটির সাথে হবে, কারণ আর পিৎজা খাওয়ার টাইম নেই। ওখানে গিয়ে এতদিন পরে গেছি, আবার এই গল্প ওই গল্প বলছিল আর একটু বস আর একটু বস, আর এখন বসা যাবে না, বাড়ি গিয়ে কাটাকাটি করতে হবে কালকে।
না না, ওর আসলে 8টায় আসার কথা ছিল, আমাদের 8টার সময় যাওয়ার কথা ছিল। আমাকে 8:30টায় ফোন করছে, তখনও বলছে 2 মিনিট দাঁড়া, 5 মিনিট দাঁড়া। আমি বললাম ঠিক আছে তাহলে আর যেতে হবে না।
তারপর বলছিল আধ ঘন্টা বস।
তাই বললাম ছাড়, আজকে আর খেতে হবে না, পরে খাওয়া যাবে এখন।
হ্যাঁ, উইকের একদিন মাঝখানে খেয়ে নেবো।